এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা প্যান্ট দেখা মাত্রই আপনাদের পছন্দ হবে। এই যে এই কালারগুলো অনেক জোস, এগুলো একদম আপডেট আসছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এই যে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আলহামদুলিল্লাহ আপনাদের মোস্ট ডিমান্ডেড ট্রাউজারের কালেকশন চলে আসছে। আমরা আপনাদের চাইনিজ কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটির সলিড কালারের এবং চেকের ভিতরে অনেকগুলো ট্রাউজারের কালেকশন নিয়ে আসছি। আমাদের ট্রাউজার আলহামদুলিল্লাহ যেই কোয়ালিটির ট্রাউজার আপনাদের জন্য নিয়ে আসি, এটা কিন্তু লোকাল মার্কেটে পাবেন না, যেহেতু এগুলো শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, আমরা আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ ট্রাউজারের কোয়ালিটি আপনারা একটু দেখেন, ফেব্রিক্সটা একটু দেখেন, এগুলো চাইনিজ ফেব্রিক্স, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আর ফিটিংসটা একটু দেখেন, এখানে খুব চমৎকার একটা ইলাস্টিক দেওয়া আছে। সাইজ আমাদের ডাবল এক্সেল পর্যন্ত পাবেন। এখানে ডাবল পকেট করা, পকেটে প্রচুর পরিমাণে জায়গা পাবেন। এখানেও একটা জিপার পাবেন, খুব চমৎকার। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা জিপার দেওয়া আছে এবং এখানে একটা মনোগ্রাম সহকারে স্টিচের পরিমাণটা একটু যদি দেখাই, এবং নিচে ন্যারো শেপ থাকবে। এই যে এখানে অল্প একটু জায়গার ভিতরে আমি স্টিচটা দেখাই, পরে কালারগুলো আমি দেখিয়ে দিব। একটা প্রোডাক্টে একটু সময় নিচ্ছি, দেখেন কি পরিমাণ স্টিচ, নিচে কিন্তু ন্যারো করা থাকবে। এটার ব্যাক সাইডে দেখাই, এটার ব্যাক সাইডটা হচ্ছে আপনার জিপার সহকারে ব্যাক সাইডে একটা পকেট থাকবে। এই যে দেখেন। তো যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার কনফার্ম করে দিবেন। আমি কালারগুলো দেখিয়ে দিই। এই সলিড কালারগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। যাদের বাজেট ভালো বা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা এগুলো চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে যাবে, খুলে দেখবেন, তারপর কোয়ালিটি যাচাই করে ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন। যদি আপনার কাছে মনে হয় যে আমি এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা নিচ্ছি, সেই কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি না, তাহলে আপনি ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জটা দিয়ে। একটু ডস্টিংটা দেখেন কত চমৎকার। তো প্রতিটা প্যান্টেরই এখানে হচ্ছে ডাবল পকেট করে থাকবে এবং পিছনে জিপার সহকারে একটা পকেট থাকবে এবং স্টিচের ভিতরে হবে, নিচে হচ্ছে ন্যারো কাটিং থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের ভিতরে। যার যেটা মন চায় অর্ডার করে দিবেন। এই তিনটা কালার একটা প্রোডাক্টের। আর এটা হচ্ছে, এটার ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, আমি দেখাই। এটাও সলিড কালারের ভিতরে। যারা এটা নিতে চান সেম প্রাইজের ভিতরেই পাবেন। এই যে এখানে খুব চমৎকার একটা মনোগ্রাম করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা স্টিচের ভিতরে। এটার প্রাইসও থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদের কিছু চেকের ভিতরে দেখাবো। চেকের কাপড়ের প্রাইসটা একটু বেশি, এটা থেকে পঞ্চাশ টাকা বেশি, অর্থাৎ এটা এক হাজার পঞ্চাশ, চেকেরগুলা এগারোশো টাকা, কারণ চেকের কাপড়টার প্রাইসই বেশি। এটা তো ডাবল পকেট করা থাকবে। এই যে দেখেন size M L X L double X L পর্যন্ত পাবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলো আপনারা যে কোনো ওয়েদারে পরতে পারবেন, যেহেতু সফট এবং কমফোর্টেবল। একটু ফেব্রিক্সটা আপনারা দেখেন, এই যে খুব চমৎকার ফেব্রিক্স। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। এই চেকেরগুলোর প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে। যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দ্রুত কনফার্ম করবেন। আর এটাও সলিড কালার, এটা ব্ল্যাকের ভিতরে, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিপ ব্ল্যাকের ভিতরে। তো যারা অর্ডার করতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এটা কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক, এটার ফেব্রিক্সটা আপনারা দেখেন, এগুলো প্রতিটা ফেব্রিক চায়না থেকে ইম্পোর্ট করা। স্টিচ আপনি হালকা এতটুকু জায়গার ভিতরে স্টিচ হবে, এরকম স্টিচের পরিমাণ। এবং ডস্টিংটা দেখেন কত চমৎকার। তো সলিড কালারগুলো এক হাজার পঞ্চাশ আর চেকেরগুলো হচ্ছে এগারোশো টাকা করে। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আমি রিপিট আবার প্রোডাক্টগুলো আপনাদের দেখাই।